রবীন্দ্রনাথ ঠাকুরের যথাস্থান। কোন হাটে তুই বিকোতে চাস ওরে আমার গান, কোনখানে তোর স্থান? পণ্ডিতেরা থাকেন যেথায় বিদ্যেরত্ন পাড়ায়, নস্য উড়ে আকাশ জুড়ে কাহার সাধ্য দাঁড়ায়। চলছে সেথায় সূক্ষ্ম তর্ক সদাই দিবারাত্র, পাত্রাধার কি তৈল কিংবা তৈলাধার কি পাত্র। পুঁথিপত্র মেলাই আছে মহোদ্ধান্ত নাশন, তারই মধ্যে একটি প্রান্তে পেতে চাস কি আসন? গানটা শুনি গুঞ্জরিয়া গুঞ্জরিয়া কহে, নহে নহে নহে। কোন হাটে তুই বিকোতে চাস ওরে আমার গান, কোন দিকে তোর টান? পাষাণ গাঁথা প্রাসাদ পরে আছেন ভাগ্যবন্ত, মেহগিনির মঞ্চ জুড়ে 5000 গ্রন্থ। সোনার জলে দাগ পড়ে না, খোলে না কেউ পাতা। অস্বাদিত মধু যেমন যূথী অনাঘ্রাতা, ভৃত্য নিত্য ধুলা ঝাড়ে যত্ন পুরা মাত্রা। ওরে আমার ছন্দময়ী, সেথায় করবি যাত্রা? গানটা শুনি কর্ণমূলে গুঞ্জরিয়া কহে, নহে নহে নহে। কোন হাটে তুই বিকোতে চাস ওরে আমার গান, কোথায় পাবি মান? নবীন ছাত্র ঝুঁকে আছে এক্সামিনের পড়ায়, মনটা কিন্তু কোথা থেকে কোন দিকে যে গড়ায়। অপাঠ্য সব পাঠ্য কিতাব সামনে আছে খোলা, কর্তৃজনের ভয়ে কাব্য কুলুঙ্গিতে তোলা। সেইখানেতে ছেঁড়া ছড়া এলোমেলোর মেলা, তারই মধ্যে ওরে চপল করবি কি তুই খেলা? গানটা শুনে মৌন মুখে রহে দ্বিধার ভরে, যাব যাব করে। কোন হাটে তুই বিকোতে চাস ওরে আমার গান, কোথায় পাবি প্রাণ? ভাণ্ডারেতে লক্ষ্মী বধূ যেথায় আছে কাজে, ঘরে ধায় সে ছুটি পায় সে যখন মাঝে মাঝে। বালিশ তলে বইটি চাপা টানিয়া লয় তারে, পাতাগুলিন ছেঁড়া খোঁড়া শিশুর অত্যাচারে।
কাজল আঁকা সিঁদুর মাখা চুলের গন্ধে ভরা, শয্যা প্রান্তে ছিন্ন বেশে চাস কি যেতে তরা? বুকের পরে নিঃশ্বসিয়া স্তব্ধ রহে গান, লোভে কম্পমান। কোন হাটে তুই বিকোতে চাস ওরে আমার গান, কোথায় পাবি প্রাণ? যেথায় সুখে তরুণ যুগল পাগল হয়ে বেড়ায়, আড়াল বুঝে আধার খুঁজে সবার আঁখি এড়ায়। পাখি তাদের শোনায় গীতি, নদী শোনায় গাথা, কত রকম ছন্দ শোনায় পুষ্প লতা পাতা। সেইখানেতে সরল হাসি সজল চোখের কাছে, বিশ্ববাঁশির ধ্বনির মাঝে যেতে কি সাধ আছে? হঠাৎ উঠে উচ্ছ্বসিয়া কহে আমার গান, সেইখানে মোর স্থান।